আসসালামু আলাইকুম। Green Life Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। এখন চারদিকে তীব্র গরম পড়েছে, যেটা নিয়ে সবাই আমরা খামারিরা অনেক আতঙ্কে আছি। সঠিক পরিচর্যার মাধ্যমে ক্ষয়ক্ষতি থেকে রক্ষা হওয়া যেতে পারে অথবা ক্ষয়ক্ষতি কমানো যেতে পারে। তাহলে আসুন জেনে নেই এই গরমে কিভাবে আপনার মুরগিকে ক্ষতির হাত থেকে রক্ষা করবেন। খামার বা শেড যদি ছায়াযুক্ত স্থানে হয় তাহলে অনেক ভালো। খামারে সরাসরি যাতে দীর্ঘক্ষণ সূর্যের আলো না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। টিনের চালে বা শেডের উপরে দিনে 2-3 বার পানি ছিটানোর ব্যবস্থা করা যেতে পারে। টিনের নিচে যদি খালি জায়গা থাকে তাহলে সেখানে ছাঁটাই বা হার্ডবোর্ড দিয়ে সিলিংয়ের ব্যবস্থা করতে হবে। অনেক সময় মুরগি হা করে শ্বাস প্রশ্বাস নেয়, তখন স্প্রে মেশিনের মাধ্যমে কুয়াশার মতো পানি স্প্রে করে মুরগিকে ঠান্ডা রাখতে হবে। ড্রিঙ্কার বা পানির পাত্র সংখ্যা বাড়াতে হবে। ঘন ঘন ড্রিঙ্কার বা পানি চেঞ্জ করতে হবে যাতে পানি গরম না হয়ে যায়। গরমে বাতাসের আর্দ্রতা বেড়ে যায়, যে কারণে শেডের মেঝেতে অনেক সময় লিটার স্যাঁতসেঁতে হয়ে যায়। এতে অনেক সময় অনেক রোগের সংক্রমণ ঘটে, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। সেজন্য প্রতিদিন সকালে শেডের লিটার উল্টাপাল্টা করে দেওয়া যেতে পারে। লিটারে চুন প্রয়োগ করলে অনেক ভালো ফলাফল পাওয়া যায়, এতে জীবাণুমুক্ত হয়। কারো যদি একাধিক শেড থাকে তাহলে শেড থেকে শেডের দূরত্ব অন্তত 30 ফুট হলে ভালো হয়। শেডে যদি মুরগির সংখ্যা অনেক বেশি থাকে তাহলে তাদের ঘনত্ব কমিয়ে দেওয়া যেতে পারে। অবশ্যই শেডে বাতাস চলাচলের একটা ব্যবস্থা করে দিতে হবে। মুরগিকে ঠান্ডা রাখার জন্য আমরা যারা ফ্যান ব্যবহার করি, সিলিং ফ্যানের পরিবর্তে স্ট্যান্ড ফ্যান দেওয়া যেতে পারে। স্ট্যান্ড ফ্যানে অনেকটা ঠান্ডা হয়। তো যাই হোক, অনেকক্ষণ যারা ধৈর্য ধরে আমাদের এই ভিডিওটি দেখছিলেন সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আশা করি লাইক এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন।